সবাই বলে যে আমি বাসার ভিতরে কেন ভিডিও আপলোড দিই। ভাই, আমি প্রচুর ব্যস্ত থাকি। যখন মনে করেন যে আমি একটু সময় পেয়ে যাই, তখনই ভিডিও তৈরি করা শুরু করে দিই ঘরের ভিতরে, আমার বাসার ভিতরে। সেই জন্য অনেকেই মন মাইন্ডে এক করে কথায় মানে বাজাবাজি করে। দেখেন, আমি ঘুম থেকে এখন উঠছি যে মশারিটা পর্যন্ত তুলতে পারি নাই, কিন্তু আমার কাজের বাজেট আছে এমন একটি, প্রায় 20টা কাজের বাজেট হয়ে পড়ে রয়েছে। আজকে সারাদিন এই কাজটা করতে হবে। যেমন আমার ব্যবসা বাণিজ্য, গরুর কাজ, গরুর খামারের কাজ আছে, আমার নিজের ব্যক্তিগত, এটি কিন্তু মানুষের বাড়িতে না, সবই আমার করতে হবে। অতএব দেখেন, এর পরবর্তীতে ফ্যামিলির কাজ, আবার শহরে অনেকটা কাজ আছে। সব মিলিয়ে এই যে সারাদিন একটা ফেরেশানির ভিতরেই থাকতে হয়, অনেক কাজ করতে হয়। অনেকে আমাকে বলেন যে ভাই, বাসার ভিতরে ভিডিও না দিয়ে অন্য কোথাও ভিডিও তৈরি করতে পারেন না? আমি যখন বাসায় এসে সময় একটু পেয়ে যাই, তখনই দুইটা ভিডিও বানিয়ে চলে যাই। কিন্তু আমি যে বাহিরে গিয়ে ভিডিও তৈরি করবো, এই সময়টা আমার হাতে নেই। অনেকেই এই জিনিসটা নিয়ে আমাকে প্রশ্ন করেন, প্রশ্ন করলেও আমি বিপদগ্রস্ত হই, প্রশ্নের উত্তর দেওয়াটা কঠিন। কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে বলে যাচ্ছি যে কী কারণে। দেখেন, ওই যে আমি ঘুম থেকে উঠেছি, আসলেই এখনও বেড বিছানা তুলতে পারি নাই। কেন? আমার ফ্যামিলিতে কোনো লোকজন নেই, শুধু আমি এক বাবার এক ছেলে, সেই জন্য ব্যস্ত। আমার আবার দুই ছেলে, এক মেয়ে, কিন্তু ধীরে ধীরে পরিবার বড় হচ্ছে, কিন্তু কাজের লোক হিসাবে লোক নেই। একটা আপনার ভাবি আর আমি দুজনেই এই পরিবারটাকে সামলাতে হয়। আমার মা হচ্ছে বয়স্ক মানুষ। কিন্তু এই জিনিসটি বুঝতে হবে, আমাদের যে ফ্রেন্ড বন্ধু বান্ধব আছেন, আমার ফেসবুকের যারা বন্ধু বান্ধব আছেন, সবাই জিনিসটা বুঝতে হবে। না বুঝে যদি আমরা হেয় মেয় কথাবার্তা বলতে থাকি, একজনকে ছোটো করে কথা বলার জন্য মানে উঠে পড়ে লেগে যায়, তাহলে তো চলবে না ভাই। দেখতে হবে একটা মানুষের ব্যাকগ্রাউন্ড কী, একটা মানুষ কী করছে। সে যদি সবসময় ব্যস্ত থাকে, তাহলে বাহিরে ভিডিওটা কীভাবে বানাবে? আসলে আমরা ভিডিওটা বাহিরে বানানোটা আমার জন্য অনেকটা কষ্টকর। আমি সময়ই পাই না যে কীভাবে বাহিরে গিয়ে ভিডিও বানাবো। যখন আমি বাসায় এসে একটু ফ্রি হই, তখনই কিন্তু আমি বাসায় ভিডিওটা তৈরি করে ফেলাই। সেই জন্য কেউ মন খারাপ করবেন না, আমি আছি আপনাদের সাথে, সবসময় থাকবো। কি ভাইরাল হতে পারবো না পারবো না সেই নিয়ে কাজ করতেছি না। আল্লাহ যখন রিজিকে রেখে থাকে তখন হবে। আর আল্লাহর হুকুম ছাড়া কিন্তু গাছের একটা পাতাও লড়ে না। আর আমি যেন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো সেটাও আমার কখনো বিশ্বাস হয় না। যদি আল্লাহ লেখে রাখে কপালে তখন পারা যাবে, না হয়তো সম্ভব না। মানুষ এমন কিছু পারে না, এমন কোনো কাজ নাই যে মানুষ করতে পারে না, সব কাজই মানুষ করতে পারে, কিন্তু হুকুম লাগবে, আল্লাহ তাআলার হুকুম লাগবে। হুকুম ছাড়া কখনো একটা গাছের পাতাও নড়ে না। অতএব যে হুকুম ছাড়া কিচ্ছু করা সম্ভব না। তো অতএব আমি নিরাশ হই নাই, আমি ভিডিও ছেড়ে যাচ্ছি। আল্লাহ পাকের যখন হুকুম হবে তখনই ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাব। আর ভাইরাল যখন হব তাহলে ইনকাম আসবেই, তখন আপনাদেরকে নিয়ে মিষ্টি খাবো। তখন আপনারা বুঝতে পারবেন যে ভাইকে নিয়ে হ্যাঁ প্রতিপন্ন কটূক্তি করে কথা বলছি, আর এখন তো ভাই ভালো সফলতার মুখ দেখে ফেলছেন। আমি আশা করব আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে কিছু করার নাই। অনেকেও বুঝেও না বোঝার ভান ধরে চলে, সে যদি না বুঝে তাকে তো বোঝানোর মতো শক্তি আমার নেই। সবাই ভালো থাকবেন, thank you.